বেলডাঙ্গার পার্শ্ববর্তী গ্রাম দক্ষিনপাড়া আন্ডিরণ। তাহলে চলো দেখে নেওয়া যাক বেলডাঙ্গার পার্শ্ববর্তী গ্রাম দক্ষিনপাড়া আন্ডিরণে কেমনভাবে হয়ে থাকে কার্তিক লড়াই, তার প্রস্তুতি পর্ব দেখাবো। তোমরা এই যে ছবি দেখতে পাচ্ছ, তোমরা যাবে ছবিটা কাছে মঙ্গল বাপন, ওদের গ্রামেই যাবো আমি এখন, কারণ ওদের গ্রামে বেশ ভালো ভালো পুজো হয়ে থাকে। তোমাদের সঙ্গে ঘুরে দেখাবো দক্ষিনপাড়া আন্ডিরণের কার্তিক লড়াইয়ের পুজো প্রস্তুতি পর্ব দু হাজার পঁচিশ। শুরু করা যাক আজকে ভিডিও। আর আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো দাঁড়িয়ে আছি এখন আমরা আন্ডিরণ হালদারপাড়া পূর্ব ডুমনির ধার। দেখে নেবো এখানকার বুড়ো শিব বাবার পুজো প্রস্তুতি।
দক্ষিণ পাড়ার ভিডিও রাতে করতে হচ্ছে, কারণ আমার বন্ধু বাপন দিনের বেলায় সময় দিতে পারে না, তাই রাত্রেই গেছিলাম। প্রথমে ডুমনি নদীর ধারে এই বুড়ো বাবা দর্শনের মাধ্যমে আজকের ভিডিও শুরু করছি। দর্শন করে নেওয়া যাক ডুমনি নদীর ধারের বাবা বুড়ো শিবের মূর্তি দিয়ে। আন্ডিরনে কিন্তু প্রচুর বুড়ো শিব তৈরি হয়, আর প্রত্যেকটা বুড়ো শিবই সুন্দর লাগে দেখতে।
দক্ষিনপাড়া মনসাতলার শ্রীরামচন্দ্রের পুজোর প্রস্তুতি পর্ব দেখছি প্রতিমা শিল্পী নেপাল মণ্ডলের শিল্পালয় থেকে। দেখে নেওয়া যাক।
राम नाम सुख धाम भजले राम नाम सुख धाम भजले राम नाम सुख धाम। तेरा पूरन हो सब।
আন্ডিরণ পূর্বপাড়ার ষাঁড়ের উপরে শিব প্রস্তুতি পর্ব দেখে নিচ্ছি। এটা প্রতিমা শিল্পী নেপাল মণ্ডলের শিল্পালয় থেকে দেখছি।
न द्रेन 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 तन then drain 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 तन then ना तन तुम त दर त दर दानी दारे दानी तदारे दानी ओ दानी तोम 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 तन न न न न न द्रेन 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 आ न दे दे तन दे तन दे तन दे तन दे तन दे तन।
দাঁড়িয়ে আছি আন্ডিরণ কালী মন্দিরে। এটা হচ্ছে বাপনদের পাড়ার পুজো, আন্ডিরণ দাসপাড়া। দেখে নেওয়া যাক তাদের ভৈরব পুজো প্রস্তুতি।
भुजङ्गतुङ्गमालिका। जटाटवीगलज्जलप्रवाहपावितस्थले गलेऽवलम्ब्य लम्बिताम्बुजङ्गतुङ्गमालिका।
डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वयं चकार चण्डताण्डवं तनोतु नः। शिव शिवं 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 शिव शिवम्।
আমরা এবার দাঁড়িয়ে আছি আন্ডিরন বাবুপাড়া বাথানগড়ের বুড়োশিব যেমন আমাদের বেলডাঙার মধ্যে প্রাচীন এবং জাগ্রত, ঠিক বাবুপাড়ার এই বুড়োশিবটা তাই। দেখে নেব তাদের বুড়োশিব। প্রতিমা শিল্পী নেপাল মণ্ডল। এবার দাঁড়িয়ে আছি আন্ডিরন পচাগিরির ধার। দেখে নেবো এখানকার বুড়োশিব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী শঙ্কু হালদার। শঙ্কুদার করা এই বুড়োশিবটা সত্যি অসাধারণ, যেমন বডি ফিনিশিং তেমন মুখ, সব মিলিয়ে মিশিয়ে একটা অসাধারণ বুড়োশিব আমরা দেখতে পেলাম আন্ডিরনে।
না আ আ রে না রে আ আ।
আমরা এখন আন্ডিরন বাজারপাড়া মঙ্গলদের বাড়ির সামনে পাড়ার পুজো। দেখে নেবো এখানকার বুড়োশিব পুজো প্রস্তুতি। প্রতিমা শিল্পী সুরজিৎ, ওর করা একটা এখানে ও ভালোই করে।
আমরা এবার দাঁড়িয়ে আছি ভৈরব সংঘ আন্ডিরণে, প্রতিমা শিল্পী বাপন হালদার পলু। দেখুন যে তারপরে একটা অসাধারণ ভৈরব পুজো, নাম কি বলছি জানি না, ছেলে পেলে যা বলছি বলছি, আমাকে কেউ গালাগালি করবো না। দেখে নে চার হাতের ভোলে বাবা বীণা বাজাচ্ছে, একটা সুন্দর ভোলে বাবার মূর্তি দর্শন করে নেব।
दिग दिग धा धिगी धिगी तक दिग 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 धा। शिव शंभु कर त्रिशूल भंग करत पाप मूल, विराजित है चंद्रभाल अद्भुत लोचन विशाल, हे दयाल हे कृपाल अगहारी भवतारी भंडारी त्रिपुरारी कामारी विषधारी भयहारी। तिट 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 धाती धा त्रिगड़ धा घड़ान तिट गदिगे न ता कड़ान तिट गदिगे न धाती के न धाती के न कड़ान धा त्रिगड़ तक धा त्रिगड़ तक धा त्रिगड़ तक तिट गदिगे न धा त्रिगड़ तक धा त्रिगड़।
আমি এবার দাঁড়িয়ে আছি সৌরভদের বাড়ির সামনের পুজোতে, ভৈরব পুজো, প্রতিমা শিল্পী শিবশঙ্কর মুখার্জি। দেখে নিচ্ছি ভৈরব পুজো প্রস্তুতি।
द्रेना द्रेना तन देरे द्रेना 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 तन देरे द्रेना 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 तन देरे द्रेना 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 तन देरे ना तन तुम त त त रे दानि दारे दानि तदारे दानि ओ दानि तोम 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 तन न न न न न द्रेना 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 आ।
আছি প্রতিমা শিল্পী বিক্রম হালদারের কারখানা। এটা হচ্ছে প্রতিমা শিল্পী, এ করছে অনেক ঠাকুর। বেলডাঙ্গার যেমন রাজকার্তিক দেখতে পাবা, তেমনি বাজারের অনেক ঠাকুর বিক্রম হাতে করছে। তাহলে চলো দেখে নেওয়া যাক তার কারখানায় বেশ কিছু ভৈরব পুজো। আমরা এবার দেখে নিচ্ছি বেলডাঙ্গার পার্শ্ববর্তী গ্রাম কালীতলার ভৈরব পুজো। আমার জানা নাই ওখানে পুজো হয় বলে, তবে ঠাকুরটা দেখতে পেলাম বিক্রমের কারখানায়। তাহলে হয়তো ওখানে ভালোই মনে হয় শিব পুজো হতে পারে। এই ঠাকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে এবং সুউচ্চতা এবং একটা অভিনবত্ব ঠাকুর এখানে দেখতে পেলাম, কাল ভৈরবের মতো অনেকটা দেখতে। আমরা দেখে নেব আন্ডিরন বাবুপাড়ার ভোলেনাথ সঙ্গের ভৈরব। এই শিবটা বেশ অন্যতম, কাল ভৈরবের মতো দেখতে হয়েছে, দেখতে পাচ্ছ নরকঙ্কাল পড়ে আছে। আচ্ছা, তো আমরা এবার দাঁড়িয়ে আছি বিক্রমের কারখানা, দেখে নেবো এই ভাইদের ঠাকুর। কোথাকার ঠাকুর
আন্ডিরন তামালতলা রুদ্র সংঘ।
দেখে নেওয়া যাক। কত বছরের পুজো?
এই তিন বছর।
আচ্ছা দেখে নি। দাঁড়িয়ে আছি ছত্রপতি শিবাজী সঙ্গে ঠাকুর দেখতে। এই ঠাকুরটা কিন্তু বরাবর খুব সুন্দর হয়। এবছর দেখতে পাবো একটা সুন্দর ঠাকুর এখানে। এই পুজোটা হয় আন্ডিরন পূর্বপাড়া।
संत समागम संत समागम संत समागम संत समागम करे निरंतर, संत समागम करे निरंतर, जग से हो उपरा, जग से हो उपरा।
আমরা এবার দেখে নেব হরেকনগর ভাদুরীপাড়ার গণেশ পুজো, চতুর্ভুজা গণেশ মিলন সংঘের পুজো। ঠাকুরটা বেশ সুন্দর হয়েছে এবং সুউচ্চতা বিশিষ্ট হয়েছে।
रे ना दे रे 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 ना आ आ रे ना।
এবার দাঁড়িয়ে আছি বিক্রমের কারখানায় আর একটা সুন্দর ঠাকুর, গণেশ জননী এবং কার্তিক দিয়ে একটা সুন্দর শিবের পরিবারের পুজো হচ্ছে। পুজোটা হয় হালদারপাড়া প্রাইমারি স্কুলের সামনে পুজোটা হয়। এই ঠাকুরটাও কিন্তু লড়াই তোমরা দেখতে পাবে।
Dani tom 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 ta na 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 dre na dre na dre a.
Na de de ta na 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 ta na na de de ta na de ta na de ta na de ta na tanom tanom tomo dani dani ta da tanom tanom tomo dani dani.
দাঁড়িয়ে আছি আন্ডারগ্রাউন্ড হালদারপাড়া, শঙ্কুদাদের পাড়ার পুজো এটা, এবং এখানে শঙ্কুদা প্রতি বছর বুড়ো শিব বানায়, এবছর বানিয়েছে বুড়ো বাবা। তাহলে চলো দেখে নেওয়া যাক আন্ডিরনের অন্যতম হালদারপাড়ার বুড়ো শিব। হরেকনগর আপনজন ক্লাবের ভৈরব পুজো প্রস্তুতি দেখে নিই এবার। দেখো আমরা এখন আছি লিচুতলা যুবক সংঘ দক্ষিণপাড়া, প্রতিমা শিল্পী ঋত্বিক দা, মধু একটু আর একটা শিষ্য। তবে ঋত্বিক দাকে চিনতে পারবা কিনা বোঝা যাচ্ছে না, আমার মতোই চেহারা ছিল, এখন কার্তিক হয়ে গেছে। এ দেখো ঋত্বিক দা প্রতিমা শিল্পী। ঋত্বিক দা ঋত্বিক দা মানে প্রথমেই বড় ঠাকুর করছে নাকি? প্রথম করছে এরকম বড় ঠাকুর, নিজের হাতে মুখ জমিয়েছে। দেখে নেওয়া যাক তার করা একটা সুন্দর ভৈরবের মূর্তি। আমার অনেক ভিডিওতে ঋত্বিক দা আছে, কিন্তু চিনতে পারবা না।
আজকের ভিডিওর একদম লাস্ট পর্যায়ে এসে উপস্থিত হয়েছি। ঠাকুরপাড়া দক্ষিণপাড়ার ভৈরব দর্শনের মাধ্যমে আজকের ভিডিওর পরিসমাপ্তি ঘটাবো। দেখা হবে খুব তাড়াতাড়ি। এই ভিডিওটা দিন এবং রাত দুটো ভার্সনে দেখতে পেলা, কারণ আমি ম্যাক্সিমাম রাত্রে করেছিলাম। এডিটের সময় রাত্রে ভিডিও ভালো না আসার জন্যে আজকে দুপুরে গিয়ে আবার ভিডিও করে আনি। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য ভিডিও নিয়ে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ধন্যবাদ।